এসেছে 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 Dishary, এসেছে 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 Dishary. চারিদিকেতে খুশির আমেজ, চারিদিকেতে খুশির আমেজ, বাজে ঢোল বাজে খোল বাজে রে বাঁশরি।
ইউটিউব আমাকে পাঠিয়ে দিয়েছে চার চারটা প্লে বাটন, তাও আবার একই সাথে। এন্ড আজকে আমরা এই সবগুলো প্লে বাটনকে একসাথে আনবক্সিং করব। বেশ কিছুদিন আগে আমি ইউপিএস এর অফিসে গিয়েছিলাম আমার তিনটা প্লে বাটন আনতে। মূলত ঈদের ভিতরে অনেক যানজট থাকার কারণে তারা আর আমার প্লে বাটন দিতে পারেনি, এজন্যই মূলত তাদের কাছে গিয়ে আমার প্লে বাটন গুলো আনতে হলো। এবং গতকালকে আমি আমার আরো একটা Golden play button রিসিভ করি। তো চলুন এখন এই সবগুলো প্লে বাটনকে একসাথে আনবক্সিং করা যাক। হচ্ছে আমাদের Silver play button. So এই হচ্ছে আমাদের দুই নাম্বার প্লে বাটন। এই প্লে বাটনগুলোর সাইজ কিন্তু আগের তুলনায় অনেক ছোট করা হয়েছে। যাই হোক, আমরা আমাদের দুইটা Silver play button আনবক্সিং করে ফেলেছি। এবার চলুন আমরা আমাদের Golden play button গুলো আনবক্সিং করি। This is our new golden play button. প্রত্যেকটা ইউটিউবারের কাছে এটা একটা স্বপ্নের মতো, যেটা আজকে আমি অর্জন করতে পেরেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং আমার কঠোর পরিশ্রমের ফলে। তো চলুন আমরা আমাদের দ্বিতীয় গোল্ডেন প্লে বাটনটাও আনবক্সিং করে ফেলি। And this is our second golden play button. আমি কোনোদিন আশাও করিনি আমি Golden play button অর্জন করতে পারবো, তাও আবার দুই দুইটা। আসলে নিজের মনোবল আর ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে মানুষ যে কোনো কিছুই অর্জন করতে পারে। তো চলুন এইবার আমরা আমাদের চারটা প্লে বাটনের ফাইনাল লুকটা দেখে নেই।